জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো শুভ সপ্তমী, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। একটা আপডেট তোমাদের পাওয়া গেছে, যেটা হচ্ছে তোমাদের WBSSC কৃষি প্রযুক্তি সহায়ক যে রয়েছে রিক্রুটমেন্ট 2021, ঠিক আছে। এর নোটিফিকেশান কবে প্রকাশিত হবে সমস্ত কিছু আপডেট বর্তমানে আমার কাছে রয়েছে, তো সেই সম্পর্কে আমি তোমাদের ভিডিওতে বলে দেবো। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, যারা চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকে দেখছো চ্যানেলটা বাট সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবো, এইটুকুই তোমাদের কাছে আশা রাখি আমি। দেখো, তোমাদের যদি কৃষি কেপিএস, যেটা তোমরা WBSSC KPS, ঠিক আছে, যেটা তোমরা জানো, যেটার নাম হচ্ছে কৃষি প্রযুক্তি সহায়ক, যেটা তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে বিস্তারিত তোমাদের বলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ কেপিএস এটা 2020 সালের আপডেট, তোমাদের একটা ওয়েবসাইট থেকে উঠানো, ঠিক আছে। তো এটা ওয়েবসাইটে তোমাদের বাদ দাও, তোমাদের জাস্ট দেখানোর জন্য বানাচ্ছি। সেটা রিক্রুটমেন্ট বোর্ড করে কে? তোমাদের West Bengal Staff Selection Commission WBSSC, ঠিক আছে। তো WBSSC এবার তোমাদের কেপিএস এর নিয়োগ আর কিন্তু করবে না বর্তমানে, ঠিক আছে। এখানে তোমাদের করবে কিন্তু পিএসসি বোর্ড, তোমাদের কিন্তু WBPSC যেটা রয়েছে তারা ওয়েস্ট বেঙ্গলের যে কেপিএস এর যে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু নিয়োগ করতে চলেছে। পোস্ট নেম কৃষি প্রযুক্তি সহায়ক রয়েছে, নাম্বার অফ পোস্ট তোমাদের ডিক্লেয়ার করা হয়নি কত নাম্বার। ক্যাটাগরি তোমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জবসে রাখা হয়েছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে তোমাদের জব। তো কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা তার সমতুল্য হতে হবে। বেতন তোমাদের রাখা হয়েছে 5400 থেকে 25,200 প্লাস তার গ্রেড পে তোমাদের আরও যে থাকে। এটা হচ্ছে বিগত বছরের তোমাদের যে আপডেট সেটা সম্পর্কে, ঠিক আছে। নতুন আপডেটটা তোমাদের বেতন যদি তোমরা দেখো সেই স্কেলে পে স্কেলে তোমাদের 18,500 থেকে 56,000 সামথিং কিছু হবে যখন নোটিফিকেশান বেরোবে। আমারটা মিলিয়ে নিয়ে আমি তোমাদের যেটা বলছি সেটা 18,000 থেকে 56,000, ঠিক আছে। এবার অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের দেখতে পাচ্ছ, এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা হচ্ছে WBSSC দেওয়া রয়েছে .gov.in, কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান বেরোবে না, যেটা তোমাদের বেরোবে WBPSC, ঠিক আছে, যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে WBPSC সেটার। এবার তোমাদের একটু দেখিয়ে দিই তোমাদের এখানে কত কি তোমাদের রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা একটু আইডিয়াটা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, দেখে নাও। তোমাদের কৃষি প্রযুক্তি সহায়কের ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো শাখা থেকে তোমরা আবেদন করতে পারবে। তার সাথে কিন্তু কম্পিউটারটা জেনে রাখবে, জেনে রাখলে তোমরা উচ্চপদস্থতে পাবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের 12 অর ইন্টারমিডিয়েট কোয়ালিফিকেশন মানে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পাস। এজ লিমিট তোমাদের রাখা হয়েছে 18 থেকে 40 বছর, ঠিক আছে। 18 থেকে 40 বছর, ওবিসিরা 3 বছরের ছাড়, SC ST প্রার্থীরা কিন্তু 5 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে এখানে, ঠিক আছে। মিনিমাম এজ 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম এজ তোমাদের কিন্তু 40 বছর হতে হবে। পে স্কেল যদি তোমরা দেখে থাকো, পে স্কেল তোমাদের বলে দিলাম 5400 থেকে 25,200, যেটা তোমাদের কিন্তু এটা পুরাতন পে স্কেল 2016 সাল অনুযায়ী। এখানে তোমাদের পে স্কেল হবে 18,000 নর্মালি, ঠিক আছে, 18,000 সামথিং কিছু, আর যেখানে তোমাদের হাইস্টলি হবে উচ্চতম 56,000, ঠিক আছে। তোমরা স্টার্টিংয়ে এখন কেপিএসসি যদি চাকরি করো সেক্ষেত্রে তোমরা 25,000 প্লাস চোখ বন্ধ করে বেতন তোমরা গুনে নিতে পারবে। বেস্ট অফ বেস্ট চাকরি কেপিএস কৃষি প্রযুক্তি সহায়ক, ঠিক আছে। তোমাদের আমি কিন্তু বলে দিচ্ছি। সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে দেখে নাও।
সিলেকশন প্রসেস রয়েছে তোমাদের কিন্তু রিটেন এক্সাম অ্যান্ড ইন্টারভিউ দুটোই রয়েছে, ঠিক আছে। তো ফার্স্ট তোমাদের কিন্তু একটা এমসিকিউ মার্কের পরীক্ষা হবে প্রিলিমিনারি, তারপর তোমাদের কিন্তু ডিসক্রাইব টাইপের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এর সম্পর্কে আমি রিটেন এক্সাম সম্পর্কে যেটুকু আপডেট পাচ্ছি, তোমাদের প্রিলিমিনারি এক্সাম, তারপর তোমাদের ডিসক্রাইব টাইপের প্রশ্ন উত্তর হবে, তারপর তোমাদের পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করানো হবে। কারণ এটা খুবই একটা ভালো চাকরি কেপিএস। যারা যারা করতে চাও তারা তারা প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের নোটিফিকেশান বিজ্ঞপ্তি খুবই শীঘ্রই বেরোবে, সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। অনলাইন পেমেন্ট তোমাদের কিন্তু করতে হবে, কিন্তু পিএসসির বোর্ডের আন্ডারে তোমাদের পেমেন্ট করতে হবে। তো দেখে নাও ভ্যাকেন্সি, তোমাদের ভ্যাকেন্সিটা তোমাদের এখনও বলা হয়নি, তো আমি সমস্ত কিছু তোমাদের বলে দেবো যে যতটুকু আমার কাছে আপডেট রয়েছে, ঠিক আছে। আপডেটগুলো খুবই কষ্ট করে নিতে হয়, তো অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের জন্য কিন্তু আপডেটগুলো নিই, ওকে। তোমরা যদি এই নিয়োগে যদি আবেদন করতে চাও বা তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। তোমাদের পোস্ট কত সংখ্যক বেরোবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি, 2000-এর আশপাশ তোমাদের কিন্তু পোস্ট বেরোবে, ঠিক আছে। 1500 থেকে 2000-এর মধ্যে তোমাদের সংখ্যক পোস্ট থাকবে, যেখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদনযোগ্য। এবার নোটিফিকেশান ডেট তোমাদের কবে বেরোবে সেটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে বলবো, তো তার জন্য তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিতে পারো। 100% তোমাদের আমি বলে দিতে পারবো তোমাদের এই বিজ্ঞপ্তিটা যে কবে বেরোতে চলেছে, এই বছর বা পরের বছর বা তার পরের বছর কবে বেরোবে, তোমাদের সম্পূর্ণ কিছু বলবো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের এই ভিডিওতে আমি বলে দিতে পারতাম। দেখি তোমাদের কেপিএস সম্পর্কে কারা কারা ইন্টারেস্টেড তারা তারা অবশ্যই ভোট করিও। হ্যাঁ দাদা আমি ইন্টারেস্টেড রয়েছি, তো প্লিজ তাড়াতাড়ি ভিডিওটা সেকেন্ড ভিডিওটা আমাকে সেকেন্ড পার্টটা প্রোভাইড করো। তো তোমাদের বলে দেবো আর কোন কোন বই পড়লে তোমরা কেপিএসে 100%ই তোমরা মানে পাস করতে পারবে পরীক্ষায়, সেটাও তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টা অন করে দিও। আর তার সাথে তোমরা একটা কাজ করবে, বন্ধুদের মাঝে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, যেন কেপিএস সম্পর্কে আপডেটটা তারা পেয়ে যায়। তো আমি টার্গেট রাখলাম লাইকের, তোমরা 800 জন অবশ্যই লাইক করবে, তাহলে তোমাদের সেকেন্ড পার্ট কিন্তু পরের দিন আমি তোমাদের বানিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা এটুকু ছিল, জয় হিন্দ।